উত্তর আমেরিকা প্রবাসী বাংলাদেশি মুসলমানদের সবচেয়ে বড় সংগঠন Muslim Ummah of North America Muna সংগঠনটির 3 দিনব্যাপী বার্ষিক সম্মেলনের দ্বিতীয় দিন শনিবার সবচেয়ে বেশি সংখ্যক অংশগ্রহণকারী উপস্থিত হন। বড় কনভেনশন হলে দিনভর যেমন চলে নানা আয়োজন, তেমনি ছোট বড় আরও অন্তত 10টি কক্ষে হয়েছে আলোচনা অনুষ্ঠান। বিষয়ভিত্তিক এসব আলোচনায় উঠে আসে ফিলিস্তিনি ও রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধান, সেই সঙ্গে নতুন বাংলাদেশের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের প্রসঙ্গ।
বাংলাদেশের বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে প্রত্যাশা এবং প্রাপ্তির উপরে আমরা আলোচনা করেছি। সবগুলা প্রত্যাশা মেটা সম্ভব না এত অল্প সময়ের মধ্যে, কিন্তু আমরা ওভারওয়েলমিংলি মনে করি যে বাংলাদেশ সঠিক ট্রেজেক্টরিতে আছে এবং যেই পরিবর্তনগুলোর সূচনা হয়েছে সেটা যথেষ্ট না হলে পরেও সেই প্রচেষ্টাগুলা ভবিষ্যৎ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে।
সম্মেলনে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশ থেকে আসা ইসলামী চিন্তাবিদ, গবেষক এবং কোরআনের নন্দিত তাফসিরকারক ও খ্যাতিমান হাদিসবিদরা বক্তব্য রাখেন। এছাড়াও ভার্চুয়াল তাফসিরে অংশ নেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর mizanur rahman azhari. আয়োজকরা জানিয়েছেন, ইসলামী অনুশাসনগুলো যথাযথভাবে পালনের মাধ্যমে একটি ন্যায় ও জ্ঞানভিত্তিক সমাজ ও দেশ প্রতিষ্ঠা করা তাদের লক্ষ্য।
আমাদের এখানে বাংলাদেশি মুসলিম যারা আছে এবং মুসলিম ইন জেনারেল, তাদের ভিতরে যে ব্রাদারহুড, ভ্রাতৃত্ববোধ, সেটাকে যাতে আমরা স্ট্রঙ্গার করতে পারি, আমাদের নেক্সট জেনারেশন যাতে করে ইসলামের পথে থাকতে পারে আমেরিকাতে, সেটা আমাদের মৌলিক গোল।
সম্মেলনস্থলে খোলা প্রাঙ্গণ জুড়ে বিশাল এক্সপোর আয়োজন করা হয়। সেখানে চ্যারিটি সংগঠনগুলো বিশ্বের নিপীড়িত মুসলমানদের কল্যাণে তহবিল সংগ্রহ করেছে। এছাড়াও শাড়ি, গয়নাসহ বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। সেসব স্টলগুলোতেও ছিল উপচে পড়া ভিড়। মুনার অষ্টম বার্ষিক সম্মেলনের দ্বিতীয় দিন শনিবার 20,000 ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেছেন। এসেছেন বিভিন্ন বয়স এবং শ্রেণী ও পেশার মানুষ। যুক্তরাষ্ট্রে স্থানীয় সময় রোববার শেষ হবে 3 দিনের এই সম্মেলন। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, ফিলাডেলফিয়া সেন্টার, Pennsylvania, যুক্তরাষ্ট্র।